হাই বন্ধুরা, আমি এখন বেরোচ্ছি। এই দেখুন যাচ্ছি রাস্তা। আসলে যে আমাদের খাবার দাবার আনার কথা, এই যে কোর্টের কোর্ট নিয়ে যাচ্ছি। আসলে ননদ যাবে কোর্টে, তার কারণে সে বাসায় আসবে না, তার কারণে আমি কোর্টটা দিতে যাচ্ছি। আর আমাদের জন্য রান্না করে এনেছে খাবার দাবার, তাই আনতে যাচ্ছি। চলো দেখা যাক কী খাবার দাবার এনেছে রান্না করে। আর এখান থেকে কিন্তু পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে, আর আমি কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি। দেখতেই পারছো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে সে কোর্টটা, সে এসে দাঁড়াচ্ছে মোড়ে। এখন আমি যাচ্ছি, অনেকটাই পথ অনেকটাই পথ পার করে যেতে হবে। আর আমি দেখুন গেটে তালা দিয়ে এসেছি। আর এখানে হচ্ছে তালা না দিয়ে বাড়ির থেকে বেরোনো যায় না, মানে বাসার থেকে বেরোনো যায় না, কারণ হচ্ছে এখানে প্রচুর চোর আছে। হ্যাঁ, মানে কোন সময় যায় বাসার ভিতর ঢুকে পড়বে আর বাসার জিনিসগুলো বের করে নিয়ে আসবে। তার কারণে একটুখানি বাইরে আসলেও বাসায় তালা মেরে আসতে হয়। তার কারণে আমি এই তালা মেরে এই যে চাবিটা নিয়ে এসেছি। আর আমি কিন্তু দেখতে দেখতে মোড়ে চলে এসেছি, সে এখনও আসেনি। আমি চলে এসেছি, সে এখনও এসে পৌঁছায়নি। দেখতেই পারছো কত গাড়ি যাচ্ছে। আমি এখন আছি কবরখানার মোড়ে, দেখুন কতটা গাড়ি যাচ্ছে, আর এখনই চলে আসবে। আচ্ছা, এই দেখুন সে খাবার দাবার দিয়ে চলে গেছে। আমি এখন যাচ্ছি বাসায়, কোট নিয়ে চলে গেছে। আসলে এখনও বাসায় আমি একা আছি, কারণ আজ আমার কলেজ নেই, আজ ছুটি। আর আমরা যে গলির ভিতর আছি, মানে যে জায়গাটা আছি খুবই নিলিবিলি, বেশি ঝঞ্ঝাট নেই, গাড়ির আওয়াজও নেই, এই দিকটা ভালো। একটু ভিতরের দিকে আছে, আর একটু ভিতরের দিকে থাকাটাই ভালো, বেটার। মানে কারণ হচ্ছে ঝঞ্ঝাট একটু কম থাকে, তার কারণে।
চলে এসেছি বাসায়। এই দেখুন আমাদের বাসা, এখানে তালা মারা আছে, আমি তালাটা খুলে নিই। আর এর ভিতর খাবার, আসলে এর ভিতর কী রান্না করেছে একটু আমি দেখাবো তোমাদের। এই দেখুন সব খাবার, আমি এই খাবারগুলো এখন তোমাদের দেখাবো। চলো আগে রান্নার রুমের দিকে যাই। এই যে খাবার, এর ভিতর খাবারটা চলো আমাদের দেখা। এরকম বন্ধুরা চলে এসেছি রান্নার রুমে। আর এর ভিতর কি, এর ভিতর জামা প্যান্ট কিছু, আর হচ্ছে বই আছে এর ভিতরে, আর খাবার হচ্ছে এই যে, এই দেখুন খাবার নিয়ে এসেছে। খাবারটা আছে আমি দেখাচ্ছি তোমাদের সবাইকে। এই দেখুন এটা হচ্ছে আমবলির টক রান্না করা, পেঁপো দিয়ে আমবলির টক রান্না করে নিয়ে যাচ্ছে বাড়ি থেকে। আরও আছে এই দেখুন, এই যে হচ্ছে এটা হচ্ছে মাছ। এই দেখুন মাছ রান্না করে নিয়ে এসেছে, মাছ আর পেঁপো দিয়ে, পেঁপে আর আলু দিয়ে তরকারি রান্না করে নিয়ে এসেছে। খুবই ভালো খাবার নিয়ে এসেছে। এই ধরনের খাবার তোমাদের দাদাভাই খুবই পছন্দ করে, তার কারণে এই খাবার নিয়ে এসেছে বাড়ি থেকে। বাড়ি বাড়িতে হাঁসের মাংস রান্না হয়েছিল, তা কিন্তু আনেনি, কারণ হচ্ছে তোমাদের দাদাভাইও হাঁসের মাংস খাবে না, আমিও হাঁসের মাংস খাবো না। তার কারণ হচ্ছে আমাদের হাঁসের মাংস খেলে সহ্য হয় না, আর আমরা মাংসটা খাওয়া ছাড়ান দেবো, মানে কী বলবো, মাছ মাংস খাওয়া ছাড়ান দেবো আস্তে আস্তে। প্রথমত মাংসটা ছাড়ান দিচ্ছি, তারপর আমরা মাছটা ছাড়ান দেবো আস্তে আস্তে, সব কিছু ছাড়ান দেবো, মানে সব কিছুই না খাবো, তো মানে আমি জাতীয় খাবারটা খাবো না, তার কারণে আস্তে আস্তে ছাড়ান দিচ্ছি। তার কারণে মাংসটা রান্না হয়েছিল, তবুও মাংসটা আনেনি। আর এগুলো হচ্ছে জামা কাপড় আর বই আমি রেখে আসি রুমে। আর এই যে ভাত রাইস কুকার আগের থেকে আমি দেখুন ভাতটা রান্না করেছি, আর আমাদের খাওয়া হয়ে গেছে সকালে, একবার খাওয়া হয়ে গেছে, তবু আবার খাবো, দুপুরবেলা খাবো।